মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবুতাহের খানের জয়ে নওদার মানুষ কতটা খুশি, শুনুন নওদা হাই স্কুলের শিক্ষক তথা তৃণমূল কংগ্রেস নেতা মোতালেব হোসেন খানের কাছ থেকে।
দেখুন, আবু তাহের খান সাহেব দীর্ঘ চল্লিশ বছরের রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি সব সময় মানুষের সাথে সংযোগ রেখে চলেন। সর্বোপরি সর্বোপরি ভারতবর্ষে যে বিজেপির যে মেরুকরণ রাজনীতি, সেই রাজনীতিকে ঘৃণা করেই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী কল্যাণকর যে সমস্ত প্রকল্প, যেগুলি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের সাথে আছে, সঙ্গে আছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় তিনি আবু তাহের খানের পরে বিশ্বাস করেছিলেন তিনি যোগ্য সেনাপতি, তাই তিনি সামান্যতম অসুস্থ থাকার কাজ সত্ত্বেও তাকে প্রার্থী দিয়েছিলেন, তারপরে ভরসা রেখেছিলেন। মুর্শিদাবাদ কেন্দ্রের মানুষও আবু তাহের খানের বিগত পাঁচ বছরের রাজনৈতিক যে সময়সূচি, সেই সময়সূচিতে প্রতিটি মানুষের মানে পারিবারিক সম্পর্ক তিনি গড়ে তুলেছিলেন। তাই তিনি এখানে বিপুল ভোটে পুনরায় আবার মানুষ তাকে নির্বাচিত করেছেন, মানুষের নেতা হিসাবে তাকে নির্বাচিত করেছেন। এবং সর্বোপরি দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি গোটা পশ্চিমবঙ্গের আপনি দেখতে পাচ্ছেন সাংবাদিক হিসাবে মানুষ যেভাবে সমর্থন করছে, সেই সমর্থনও আবু তাহের খানের প্রতি ছিল। সেই জন্যই তিনি আবার দ্বিতীয়বার সাংসদ হিসাবে বিপুল ভোটে জয় করেছেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো এবং আবু তাহের খানকেও আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো যে আপনি আপনার শারীরিক এবং রাজনৈতিক আরও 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 উচ্চশ্রী বৃদ্ধি হোক, সেটাই আমরা কামনা করব। এবং মুর্শিদাবাদের মানুষকে, কেন্দ্রের মানুষকে আমি একজন তৃণমূলের কর্মী হিসাবে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আপনাদের কেমন লাগছে এই মুহূর্তে?
কেমন লাগবে আমার দেশের, আমার জামাতের, আমার নেতা যেখানে চল্লিশ বছর ধরে, যেখানে আবু তাহের খানের সাথে আমি, এটা বড় বাড়ি বলা নয়, কারণ তিনি আজ অনেক উপরে উঠেছে, ভগবানের আশীর্বাদ ছিল, মানুষের আশীর্বাদ ছিল, যেখানে এক জায়গা থেকে এক পাতে বসে আমরা খেয়েছি, এখনো সামাজিক ক্রিয়াকর্মে আমরা একসাথে যৌথভাবেই কাজ করি। তিনি আমাদের মুর্শিদাবাদের সাংসদ হলেও আপনি, আমি তৃণমূলের কর্মী শুধু নয়, আমার জামাতের জামাতের পক্ষ থেকেও আমরা গর্বিত, আমরা আনন্দিত। এর থেকে আনন্দের বিষয় আর কিছু হয় না রাজনৈতিক জীবনে। অন্য বিষয়ে হয়তো আনন্দ উপভোগ করি, কিন্তু রাজনৈতিক কর্মী হিসাবে আমিও দীর্ঘদিন আছি সাথে তৃণমূলের একজন কর্মী হিসাবে, এই আনন্দ ধরে রাখার জায়গা নেই। আমি সেই জন্যই বারবার বলছি, সেই তৃণমূল সমর্থকদেরকে সকলেরকে আমার আন্তরিক অভিনন্দন জানাই।
আপনার নাম?
আমার নাম মোতালেব হোসেন খান, আমি আমার স্ত্রী নওদা পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ, আমি নওদা হাই স্কুলের শিক্ষকতা করি।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।